ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ থেকে পাঠ। আজকের পাঠের বিষয়বস্তু জগাই মাধাই উদ্ধার, চাঁদ কাজী উদ্ধার ও গৃহত্যাগের সংকল্প। আজ পর্ব সপ্তম। একদিন ভাবময় গৌরাঙ্গ সুন্দর আদেশ দিলেন নিতাই আর হরিদাসকে, ঘরে ঘরে নাম বিলাও, অকাতরে যারে তারে নাম দাও, শুধু বলো কৃষ্ণকে ভজনা করো, কৃষ্ণকে জীবনের সার করো। নবদ্বীপে গৌরময় দুজনে রত হইলেন আজ্ঞা পালনে। কত শত লোক যোগ দিল, সারা দেশ ভরে নগর কীর্তনে রোল উঠল। জগন্নাথ আর মাধব দুই ভাই ব্রাহ্মণের সন্তান, লেখাপড়া জানে, নগর কোতোয়ালের কাজ করে। তাদের দুটি বড় দোষ, এক হচ্ছে মদ্যপানে পূর্ণাসক্তি আর হরিনাম কীর্তনে মহাবিরক্তি। হরিদাস ও নিত্যানন্দ চলছেন ভজনানন্দে কৃষ্ণ নাম কীর্তন করতে করতে। দুই ভাই নিষেধ করল, তারা কর্ণপাত করলেন না। আরও নিকটে যেয়ে তাদের কানের কাছে কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ বলতে লাগলেন। জগাই ক্রুদ্ধ হয়ে একটা ভাঙা কলসির কানা নিতাইয়ের প্রতি ছুঁড়ে মারলেন। কপাল কেটে গেল, দরদর করে রক্তধারা বইল। এক বিন্দুও কুপিত না হয়ে দয়াল নিতাই চাঁদ বললেন, মেরেছিস আবার মার, তবু হরিনাম কর। নিতাই গৌরের অসীম করুণার প্লাবনে জগাই মাধাইয়ের মহাপরিবর্তন ঘটল। তারা অনুতাপে ধুলায় লুটিয়ে কাঁদতে লাগল। দুই ভাই দুই ভাইকে তুলে নিলেন। প্রভু বললেন, তো সবার পাপ যত মুই নিল সব, সাক্ষাতে দেখো ভাই এই অনুভব। দুজনার শরীরে পাতক নাই আর, ইহা বুঝাইতে হইলা কালিয়া আকার। এত বড় দুই পাষণ্ডের অচিন্তনীয় পরিবর্তনে নদিয়াবাসী নিতাই গৌড়ের ও হরিনাম কীর্তনের মহামহিমা উপলব্ধি করল। চাঁদ কাজী উদ্ধার। আর্ত পণ্ডিতের দল গৌরসুন্দরের মহাবিরোধী ছিল। তারা নগরের শাসক চাঁদ কাজীর কাছে নালিশ করল। তারা বলল, এই অদ্ভুত ভজনধারা হিন্দু ধর্ম বিরোধী। চেঁচামেচি করে ভগবানকে ডাকলে তিনি ক্রুদ্ধ হবেন ও মহামারী পাঠাবেন, দেশের অকল্যাণ হবে। চাঁদ কাজী খোল ভেঙে দিল ও নগরে কীর্তন নিষেধ করে দিল। শ্রী গৌরসুন্দর কীর্তনের প্রতি নিষেধাজ্ঞা শুনে ক্ষুব্ধ হলেন। তিনি নগরের অগণিত নরনারী নিয়ে কীর্তন শোভাযাত্রা বার করলেন। আধুনিক ভাষা ব্যবহার করলে বলা যায়, গৌরহরি সরকারি আইন অমান্য করলেন, কারণ এই আইন ছিল মানবতা বিরোধী, মানব সমাজের কল্যাণ বিঘাতক। শ্রী গৌরসুন্দর সকল ভক্তগণকে সমবিবাহারে বিরাট নগর কীর্তন বার করলেন। প্রত্যেকের হাতে এক একটি মশাল। প্রভু প্রত্যেককে এক একটি দেউটি নিয়ে আসতে নির্দেশ দিয়েছেন। বৃন্দাবন দাস ঠাকুর এই শোভাযাত্রার অপূর্ব বর্ণনা দিয়েছেন। সবেই নাচেন প্রভু বেরিয়া গায়েন, আনন্দে পূর্ণিত প্রভু সংহতি যায়েন।
চলিলেন মহাপ্রভু নাচিতে নাচিতে, লক্ষ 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 লোক ধায় প্রভুরে দেখিতে। চতুর্দিকে কোটি কোটি মহাদীপ জ্বলে, কোটি কোটি লোক চতুর্দিকে হরি হরি বলে। এত বড় নগর কীর্তন কেউ কোনোদিন দেখেনি। উদ্ধত লোক কাজীর পুষ্পবন ভাঙতে লাগল। প্রভু সবাইকে উচ্ছৃঙ্খল হতে নিষেধ করলেন। প্রভু কাজীর দুয়ারে বসলেন। ভব্য লোক পাঠিয়ে কাজীকে ডাকালেন। কাজী এসে মাথা নুয়াইয়া দাঁড়ালেন। প্রভু বললেন, আমি তোমার বাড়িতে অভ্যাগত, তুমি লুকিয়ে আছো কেন? কাজী বললেন, আমি শুনেছি তুমি ক্রুদ্ধ হয়ে এসেছ, তোমাকে শান্ত করার জন্য লুকিয়েছিলাম। এখন শান্ত হয়েছ, তাই আসলাম। তোমার মতো অতিথি পাওয়া আমার মহাভাগ্য। গ্রাম্য সম্বন্ধে নীলাম্বর চক্রবর্তী আমার চাচা, আর তিনি তোমার নানা, তাহলে সেই সম্বন্ধে তুমি আমার ভাগিনা হও। ভাগিনার ক্রোধ মামা অবশ্য সহায়, মাতুলের অপরাধ ভাগিনা না লয়। প্রভু বললেন, মামা তুমি কাজী, হিন্দু ধর্মের বিরোধিতা করার অধিকার তোমার আছে। এখন তো আমরা বিরাট নগর কীর্তন নিয়ে তোমার বাড়িতে এসেছি, এখন এবে যে না করো মান্য বুঝিতে না পারি। কাজী বললেন, গৌরহরি, অর্থাৎ গৌরহরি বলছে, তুমি তো হিন্দু ধর্মের বিরোধিতা করছো, তুমি কীর্তন নিষেধ করেছো, এখন যে আমি এত বড় কীর্তন নিয়ে এসেছি, কই তুমি তখন না করছো না? কাজী বললেন, গৌরহরি, এর কারণ বলি শোনো। আমি যেদিন হিন্দুর ঘরে গিয়া কীর্তন মানা করলাম ও খোল ভেঙে দিলাম, সেই দিন রাত্রে এক মহা ভয়ঙ্কর সিংহ, সিংহের মতো মুখ, মানুষের মতো দেহ, আমার শয্যার উপর লাফ দিয়ে উঠল। আমার বুকে নখ দিয়া বলে, ফারিমু তোমার বুক মৃদঙ্গ বদলে। এরূপ যদি আবার করো, সবংশে তোমাদের মারব ও সকল বিরোধী ধ্বংস করব। এই দেখো, কাজী দেখালেন, আমার বুকে এখনও নখের চিহ্ন আছে। কাজী বুক দেখালো, দেখে সকলে বিস্ময়ান্বিত হলো। প্রভু বললেন, মামা, তোমার কাছে একটি দান চাই, নদিয়ায় যেন কীর্তন বন্ধ না হয়। প্রভু কয়, এক দান মাগিয়া তোমায়, সংকীর্তন বাদ জইছে না হয় নদিয়ায়। কাজী উত্তর করলেন, আমার বংশে যে জন্মাবে সেও কীর্তনে বাধা দেবে না, যদি দেয় তাহলে তাকে তালাক দেব, অর্থাৎ বর্জন করব। কাজী বললেন, হিন্দুর ঈশ্বর নারায়ণ, আমার মনে হয় তুমি সেই নারায়ণ, সেই তুমি হও যেন লও মোর মন। পাষণ্ডীরা তোমার বিরুদ্ধে আমাকে অনেক বলিয়াছে। তারা বলে, হিন্দুর ধর্ম ভাষাইল নিমাই, যে কীর্তন প্রবর্তাইল কাহত শুনি নাই। উচ্চ করি গায়ে গীত দেয় করতালি, মৃদঙ্গ করতাল শব্দ কর্ণে লাগে তালি। কৃষ্ণের কীর্তন করে যত রার বার, এই পাপে নবদ্বীপ হইবে উজাড়। হিন্দু শাস্ত্রে ঈশ্বর নাম মহামন্ত্র জানি, সর্বলোকে শুনিলে মন্ত্রের বীর্য হয় হানি।
এইভাবে পণ্ডিতেরা, ব্রাহ্মণ পণ্ডিতেরা গিয়ে কাজীর কাছে লাগিয়েছিল তাদের কীর্তনের নিন্দা করে, তাই কাজী কীর্তনকে নিষেধ করেছিল। তারা আমাকে বলল তোমাকে ডেকে কীর্তন বন্ধ করে দিতে আদেশ করতে, কিন্তু আমার ঐকান্তিক বিশ্বাস তুমি সাক্ষাৎ নারায়ণ, তোমাকে কিছু বলবো না, কীর্তন বন্ধ করব না, কাকেও বন্ধ করতে নিষেধ দেব না। কাজীর পরিবর্তন হয়ে গেছে, তিনি গৌরাঙ্গকে বলছেন তুমি সাক্ষাৎ নারায়ণ। প্রভু গৌরসুন্দর বললেন, তোমার মুখে কৃষ্ণ নাম শুনলাম, তোমার পাপ ক্ষয় হয়ে গেল, তুমি পরম পবিত্র হয়েছ। প্রভু কথা বলার সময় কাজীর দেহ স্পর্শ করিয়া এই কথা বললেন। প্রভুর স্পর্শ মাত্র কাজী কৃপাধনে ধনী হইল, স্পর্শমণি স্পর্শে লোহা সোনা হলো, কাজীর চক্ষে জল পড়তে লাগল। এত শুনি কাজীর দুই চক্ষে পড়ে পানি, প্রভুর চরণ ছুঁই কহে প্রিয় বাণী, তোমার প্রসাদে মোর ঘুচল কুমতি, এই কৃপা করো যেন তো তোমাতে রহু ভক্তি। কাজীর পরিবর্তন হয়ে গেল, বলো তুমি কৃপা করো তোমাতেই যেন আমার ভক্তি থাকে। এবং তার চক্ষু দিয়ে দরদর ধারে অশ্রুধারা পড়তে লাগল। গৃহত্যাগের পূর্বাভাস। একদিন প্রভু গৃহে বসে বিষণ্ণ মনে গোপী গোপী বলছেন। দৈবে এক পড়ুয়া এসে বলল, নিমাই তুমি গোপী গোপী বলো কেন, কৃষ্ণ নাম করো। এই কথা শুনে প্রভু কৃষ্ণ নামে দোষোদ্গার করতে লাগলেন ও পড়ুয়াকে ঠেঙা নিয়ে মারতে উদ্যত হলেন। পড়ুয়া ভয়ে পালিয়ে গেল। গিয়ে সকল পড়ুয়াদের ওই কথা বলল। শুনে তারা সবাই খেপে গেল। পড়ুয়ারা খেপে গেল নিমাইয়ের উপরে। শুনি ক্রোধ কইল সব পড়ুয়ার গণ, সবে মিলে করে তবে প্রভুর নিন্দন, সব দেশ ভ্রষ্ট কইল একলা নিমাই, পুনঃ যদি ইচ্ছে করে মারিব তাহারে। তারা এই পড়ুয়াগণ নিমাইয়ের ওপর এতই রেগে গেল যে বলল, পুনরায় যদি প্রভু এরকম করে, নিমাই এরকম করে, তাহলে নিমাইকে আমরা সবাই মিলে মারব। তো এই অবস্থা থেকে গৌরহরি তখন ভাবতে লাগলেন, সংসার ত্যাগ করে সন্ন্যাসী হব। সন্ন্যাসী না হলে এই সকল পড়ুয়াদের মস্তক নিচু হবে না। যেমন ভাবনা তেমনি সংকল্প স্থির করলেন, সন্ন্যাসী হবেন। নিত্যানন্দকে মনের কথা ব্যক্ত করলেন নিম্নোক্ত হেয়ালি ভাষায়। করিল পিপ্পলি খণ্ড কপ নিবারিতে, উল্টিয়া আরও কপ বাড়িল দেহতে। অর্থাৎ পিপ্পলি খণ্ড কপ কমানোর জন্য পিপ্পলি খণ্ড গ্রহণ করলো কেউ, কিন্তু কি হলো না, কফ আরও দেহেতে বেড়ে গেল। তিনি বললেন যে আমি তো ঈশ্বরের নাম সবাইকে শুনিয়ে বেড়াচ্ছি, কিন্তু তাতে দেখছি যে বিরোধিতা আরও বেড়ে যাচ্ছে, এই যে পড়ুয়ারা আমার বিরোধী হয়ে গেল। ভক্তগণ প্রভুর এই কথার অর্থ বুঝতে পারলেন না, তাদের কেমন, কিন্তু তাদের একটা ভীতির সঞ্চয় হলো। নিত্যানন্দ বুঝলেন প্রভুর অন্তর, জানলেন প্রভু শীঘ্র ছাড়িবেন ঘর। নিত্যানন্দ ইঙ্গিতটা বুঝলেন যে প্রভু সন্ন্যাস নেওয়ার সংকল্প করেছেন।
একমাত্র নিত্যানন্দই সেটা বুঝলেন। মহাকীর্তন পথের নির্দেশ। এই যে মহাকীর্তন করে কাজীর বাড়িতে গেলে প্রভু এবং কীর্তনের পারমিশন নিলেন, এর একটি পথ, এই পথের নির্দেশটা এখন বলা হচ্ছে। মহাপ্রভুর কাজীর আইন অমান্য করে যে বিরাট শোভাযাত্রা করে চাঁদ কাজীর বাড়িতে গিয়েছিলেন ও যে পথ দিয়ে নিজ গৃহে ফিরেছিলেন তার নিখুঁত বর্ণনা শ্রী চৈতন্য ভাগবতে তো আছেই, উদ্ধব দাস পদকর্তার একটি পদেও আছে। প্রভু গৌরসুন্দর নিজের বাড়ির গঙ্গার ঘাট থেকে কীর্তন শোভাযাত্রা আরম্ভ করলেন। তারপর মাধাইয়ের ঘাট, বারকোনা ঘাট, নগরিয়া ঘাট, এই চার ঘাট অতিক্রম করে গঙ্গার নগর দিয়ে শিমুলিয়া পৌঁছলেন। গঙ্গা তীরে তীরে পথ আছে নদিয়ায়, আগে সেই পথে নাচি যায় গৌর রায়। আপনার ঘাটে বহু নৃত্য করি, তবে মাধাইয়ের ঘাট গেলা গৌর হরি। বারকোনা ঘাটে নগরিয়া ঘাটে গিয়া গঙ্গার রগর দিয়া গেল শিমুলিয়া। চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে 23 অধ্যায় এই বর্ণনা আছে যে কিভাবে প্রভু শিমুলিয়া গেলেন নিজের বাড়ির গঙ্গার ঘাট ধরে ধরে। নবদ্বীপের শেষ প্রান্তের নগর শিমুলিয়া। শিমুলিয়া হচ্ছে নবদ্বীপের শেষ প্রান্তের একটি নগর। প্রভু সেখানে গিয়ে কাজীর পর বাড়ির পথ ধরলেন। নদিয়ার একান্ত নগর শিমুলিয়া, নাচিতে নাচিতে প্রভু উত্তরিলে গিয়া। কাজীর বাড়ির পথ ধরিলা ঠাকুর, বাদ্য কোলাহল কাজী শুনায় প্রচুর। শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড 23 অধ্যায় এইভাবে বর্ণনা করা আছে। কাজীর বাড়ি গিয়ে তার সঙ্গে কথোপকথন করে তাকে ভক্তিধনে ধনী করে প্রভু নিজ গৃহ অভিমুখে ফিরলেন। গঙ্গার তীর পথ না ধরে নগরের পথ ধরে ফিরলেন। এইবার ফেরার সময় তিনি গঙ্গার তীর ধরলেন না, তিনি নগরের পথ ধরে ফিরলেন। কোন কোন পাড়া অতিক্রম করলেন তারও বর্ণনা আছে। প্রথমে শঙ্খবণিক নগরে, শিমুলিয়া থেকে প্রথমে শঙ্খবণিক নগরে প্রবেশ করলেন, তারপর আসলেন তন্তুবায়ের নগরে। এই দুই পল্লী ঘুরে প্রভু আসলেন খোলাবেচা শ্রীধরের বাড়ি। সেখানে লৌহপাত্রে জল খেয়ে গাদিগাছা পাটডাঙা দিয়া নিজ গৃহে ফিরলেন। এই যাতায়াতের পথের বর্ণনা উদ্ধব দাস পদকর্তা মধুর ভাষায় পরপর দিক নির্ণয় করে লিখেছেন। শ্রী চৈতন্য ভাগবতে শ্রী বৃন্দাবন দাসের বর্ণনা আর উদ্ধব দাসের বর্ণনা হুবহু মিলে যায়। যে দিনেতে গৌর হরি কাজিরে দলন করি নবদ্বীপ করিলা ভ্রমণ, চারিঘাট উত্তরিয়া গঙ্গানগর গ্রাম দিয়া পরে জলাশয় সুশোভন। জলাশয় ঐশান্যেতে চাঁদ কাজী করে স্থিতে শিমুলিয়া নামে সেই স্থান। কাজিরে দলন করি ভক্তসনে গৌর হরি দক্ষিণ দিশা করিলা গমন। সংকীর্তনে মত্ত হই শঙ্খতন্তু পল্লী দুই মহানন্দে করিলা ভ্রমণ। শ্রীধরের গৃহে হইয়া গাদিগাছা মাজিদা দিয়া পশ্চিম দিশা পার ডাঙা স্থান। তার উত্তর দিয়া রাজপণ্ডিতের গৃহ হইয়া ভক্তগণে মহাসুখী করি। বায়ুকোণে কিছু দূরে গঙ্গার দক্ষিণ তীরে নিজ গৃহে গেল গৌর হরি। উত্তরেতে নিজ ঘাটে, তার পূর্বে মাধাইয়ের ঘাট, নিকটেতে শ্রীবাস অঙ্গন। তাহার ঐশান্যে কোণে বারকোনা ঘাট নামে যাওয়া হয় শুক্লাম্বর আশ্রম। তার উত্তরে কিছু দূরে নগরিয়া ঘাট বরে তার উত্তরে গঙ্গানগর গ্রাম, এ উদ্ধব মন্দমতি সদিতে অক্ষমমতি নগর ভ্রমণ বিরচিল গান। একটু আগে যে বলা হলো মহাপ্রভু কীভাবে নগরের মধ্যে দিয়ে তার বাড়িতে ফিরেছিলেন, সেটি এখানে পদ্যের আকারে বলা হয়েছে। শ্রী চৈতন্য ভাগবতের আর উদ্ধব দাসজির বর্ণনায় তৎকালীন নবদ্বীপের একটি সুন্দর মানচিত্র ফুটে উঠেছে। মহাপ্রভুর জন্মস্থান এবং ঐসব পাড়াপল্লী গঙ্গাগর্ভে ডুবে যাওয়ায় ওই মানচিত্র এখন ধ্যানের বস্তু হয়ে গেছে। আমরা জানি যে আমাদের গুরুদেব স্বামী sivananda বাবা তিনিও বলেছেন যে মহাপ্রভুর জন্মস্থান গঙ্গাগর্ভে চলে গেছে। এখানে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তাই একই কথা বলছেন যে মহাপ্রভুর জন্মস্থান এবং ওইসব পাড়াপল্লী যার বর্ণনা করা হয়েছে তারা গঙ্গাগর্ভে ডুবে গেছে। প্রসঙ্গত তিনি বলছেন, একটি বিশিষ্ট বৈষ্ণব সম্প্রদায়ের অভিমত এই যে মহাপ্রভুর জন্মস্থান গঙ্গাগর্ভে যায় নাই, তাহা মায়াপুর নামক স্থানে অবস্থিত। চাঁদ কাজীর বাড়ি যে গঙ্গাগর্ভে লুপ্ত হয়নি এটা সকলেই জানেন। যাহারা মহাপ্রভুর জন্মভূমি মায়াপুর বলেন তাহাদিগকে প্রভুর জন্মস্থান থেকে কাজীর বাড়ি যাইবার ও আসিবার পথ দুটি দেখাইয়া দিতে হইবে। যদি না দেখাইতে পারেন তাহলে তাদের দাবি ভ্রমাত্মক বুঝতে হবে। মহাপ্রভুর জন্মস্থান কোনটি যদি ঠিক করা নাও যায় তাহলেও যেটি ঠিক নয় সেটি চক্ষুষ্মান ব্যক্তি গ্রহণ করবে কিভাবে? মায়াপুর এই নামটি শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য মঙ্গল এই তিনটি মহাগ্রন্থের কোথাও দৃষ্ট হয় না। কাজী দলন কাহিনী শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে ত্রয়োবিংশ অধ্যায়ে ও শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলায় সপ্তদশ পরিচ্ছেদে বর্ণিত হয়েছে, কোথাও মায়াপুর নামটি দেখতে পাই না। এখানে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী পরিষ্কার বলছেন যে মায়াপুর নামটা কোথাও দেখা যায় না, কাজীর বাড়ির যে স্থানটি সেটি এখনও গঙ্গাগর্ভে যায়নি, সেটি আছে। সে কিন্তু সেখান থেকে মায়াপুর যদি জন্মস্থান হতো, মায়াপুরে যাওয়ার রাস্তা কোথায়? কোনো তো রাস্তা নেই, গঙ্গা তো। সুতরাং এটি এবং আমাদের কৃষ্ণদাস কবিরাজ এবং বৃন্দাবন দাস এবং এদের কোনো বইয়ে কিন্তু এই মায়াপুর স্থানের কথা লেখা নেই। তাহলে উনি বলছেন যে একটি সম্প্রদায় যে মায়াপুরকে জন্মস্থান বলছেন সেটি তারা তারা তাহলে তাদেরকে বুঝিয়ে দিতে হবে কীভাবে এটা হতে পারে। এটা মায়াপুর নামটি কোথাও নেই এবং এটার যৌক্তিকতাও নেই, একথাই উনি বলছেন। সন্ন্যাসের পরামর্শ। একদিন প্রভু গৌরহরি নিত্যানন্দের হাত ধরে নিবৃতে বসলেন। শোনো শ্রীপাদ, তোমাকে আমি অন্তরের কথা বলি। আমি আসলাম জগৎ তারিতে, এখন দেখি বিপরীত হচ্ছে। ওরা যখন আমাকে মারতে ইচ্ছা করেছে, ওই যিনি পড়ুয়ার দলের কথা বলছে, তখন ওদের বন্ধন কোটিগুণে বেড়ে গেল। আমি সবাইকে মুক্তি দিতে এলাম, কিন্তু ওরা আমাকে মারতে চায়, তার মানে কি ওদের বন্ধন বেড়ে গেল। আমাকে মারিতে যবে করিলেক মনে, তখনই পড়ি গেল অনেক বন্ধনে। আমি যদি শিখাসূত্র সব মুন্ডন করে সন্ন্যাসী হই, যে মারিতে চায় যে মারতে চাচ্ছে তার দুয়ারে গিয়ে ভিক্ষুক হই, তবে সেই কিন্তু আমাকে দেখে চরণে ধরবে আমার। নিতাই, তুমি যদি জগতের জীবের উদ্ধার চাও তাহলে এই কাজে আমাকে নিষেধ করো না, তুমি আমাকে সন্ন্যাস নিতে নিষেধ করো না। জগৎ উদ্ধার করতে গেলে আমাকে এই সন্ন্যাস নিতেই হবে। যে পড়ুয়ারা আমাকে মারতে চাইছে সেই পড়ুয়ারাই তখন আমার পায়ে ধরবে। প্রভুর কথা শুনে নিতাই চাঁদ উত্তর করলেন, নিত্যানন্দ বলে, প্রভু তুমি ইচ্ছাময়, তোমার যে ইচ্ছা সেই আমার নিশ্চয়। নিতাই চাঁদ কিন্তু বললেন যে তুমি ইচ্ছাময়, তুমি যা ইচ্ছা করবে সেটাই আমার ইচ্ছা, আমার স্বতন্ত্র কোনো ইচ্ছা নেই, তোমার স্বতন্ত্র পুরুষ তুমি। নিতাই চাঁদের বাক্যে প্রভু সন্তুষ্ট হলেন, পুনঃ পুনঃ তাহাকে আলিঙ্গন করলেন। নিতাই উত্তর দিলেন বটে, কিন্তু নিতাইয়ের অন্তরে একটি ভাবনাই বেদনাত্মক। স্থির হয়ে নিত্যানন্দ গণে মনে মনে, প্রভু গেলে আই প্রাণ ধরিবে কেমন। তিনি ভাবছেন যে প্রভু চলে গেলে আই প্রাণ কিভাবে ধরবে, এটাই তার একমাত্র চিন্তা। আজকে আমাদের পাঠ এখানে সমাপ্ত হলো। এর পরের অংশ আমরা পরের দিন পাঠ করব। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।